গ্রাম থেকে আনা হেঁচি শাক আজকে ভাজি করব। তো অনেকে হেঁচি শাক চিনতে না পারেন, তো যারা গ্রামের মানুষ তারা অবশ্যই চিনবেন। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি বিয়ের আগে কিন্তু শাক পাতা খেতাম না, শুধুমাত্র লাল শাক বাদে আমি কোনো শাক খেতাম না। কিন্তু এই বিয়ের পরে আর এই স্বামীর চক্করে পড়ে আমি এখন শাক খেতে বাধ্য, মানে কারণ তার জন্য যে রান্না করি তো তার দেখা দেখে আমি একটু মুখে দিই। তো এখানে দেখাচ্ছিলাম আমি একটু নাগামরিচও দিয়ে দিচ্ছি যাতে একটু পরিমাণ মতো ঝাল হয়, ভালো লাগবে। আর যেহেতু এখন আমি একটু ঝালখোর হয়ে গিয়েছি, আমি আগে ঝাল খেতে পারতাম না, এখন আমার হাজব্যান্ডের সাথে থাকতে থাকতে বা তার মোতাবেক রান্না করতে করতে, তার কথা মতো রান্না করতে করতে আমি সেই খাবারগুলো খেতে খেতে এখন ঝাল খাওয়া শিখে গিয়েছি। তো সেভাবে সুন্দর করে আমি হেঁচি শাকগুলো বাগার দিয়ে নিলাম। এখন পেঁয়াজ, মরিচ, তারপর নাগামরিচ দিয়ে বাগার দিয়ে নিয়েছি। এই যে দেখেন এখন একটু গুতিয়ে নিচ্ছি আর কি, যেভাবে বলে গ্রাম্য ভাষায়, তো সেভাবে করে নিচ্ছি। কারণ হেঁচি শাকটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, আমিও অনেকটা সময় নিয়ে সিদ্ধ করেছি। তো আমি দুপুরবেলা হাফ সিদ্ধ করে রেখেছিলাম, তারপর রাতের বেলা আবার বসিয়েছি, কারণ আমি দুপুরবেলা রান্নাটা শেষ করতে পারিনি। তো ভাবলাম যে রাতের বেলায় একসাথে বাগার দিয়ে খাওয়া হয়ে যাবে, খেয়ে ফেলবো। আর বেশ পরিমাণ মতোই শাকটা ছিল, তো পরের দিন পর্যন্ত আমি খেতে পেরেছি। তো এখানে আমি শুকনো মরিচ দিয়ে বেশ পরিমাণ মতো তেল দিয়ে ভেজে তারপরে আমি রসুন দিয়ে বাগার দিয়ে নেব। তো কারা কারা এই হেঁচি শাক চিনেছেন বা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা অবশ্যই এই শাকটা শহরের মানুষ খুব কমই চিনবে, তারপরও এখন আমি শুনি যে শহরেও নাকি পাওয়া যায়, বাজারে নাকি বিক্রি করে। তো যাই হোক, এগুলো কিনে খাওয়া হয়নি এখনও এই শাকগুলো, তো গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, সেটাই অল্প অল্প করে এখন খাওয়া হচ্ছে। তো এই পর্যায়ে আমি বাগারটা দিয়ে নেব, তারপর একটু নুন চেক করে নেব। নুনটা যদি হয়ে যায় তো হবে, আর যদি না হয় আর একটু নুন দিব আমি। আমার নুনটা কম হয়েছিল, তো পরবর্তীতে আমি নুন অ্যাড করেছি। তো যাই বলছিলাম, তো এক সময় শাক খেতাম না, টক খেতে পারতাম না, আমি টক খেতে পারি না, শাক খেতে পারতাম না। এখন সবটাই একটু একটু করে শিখে যাচ্ছি, কিন্তু টকটা আর কেউ শিখাতে পারছে না, বা স্বামীর চক্করেও শিখছি না। শুধু কিন্তু যখন তাকে খেতে দেখি তো তার দেখা দেখি একটু খিচুড়ি রান্না করলে মুখে দিই আর কি, এই এতটুকুই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার শাক ভাজি হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।